শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় টিফিন করে তারপরে চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে এখন ফুলগুলো সব তুলে নেব। এই তো এখন কার্তিক মাস চলছে, এখন সকালবেলাও হালকা ঠান্ডা পড়েছে বেশ 2 দিন ধরে, জানো তো। আর ছাদ বাগানে এত ফুল ফুটেছে, তোমাদের সব ফুল ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। আর ছাদ বাগানের এই ফুল যেন আপন সৌন্দর্যে ছাদ বাগানকে আলোকিত করে রেখেছে। এগুলো হচ্ছে টগর ফুল, কটা টগর ফুল তুলে নিই। আজকের ভিডিও মাধ্যমে দেখতে পারবে আমার দুপুরে রান্নার ঝলক। আর বিকালবেলা আমি আজকে ছাদ বাগানটা ক্লিন করব। একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা ছাদ বাগানটা পুরো ক্লিন করে নেব। কারণ এখন কার্তিক মাস, একটু ঠান্ডাও আছে, সূর্যের আলো তাড়াতাড়ি ডুবে যায়, সেই জন্যই খাওয়া দাওয়ার পরেই চলে আসবো ছাদ বাগান ক্লিন করতে। এই দেখো কত ফুল ফুটেছে না, টগর ফুলে ভর্তি হয়ে গেছে। নয়নতারা, ওইদিকে ঝুমকো জবা আছে, পদ্ম জবা আছে, পঞ্চজবা তো আছেই। এই যে ফুলগুলো নিজের হাতে তুলছি, মনে হচ্ছে যেন ফুলগুলো আমার সাথে কথা বলছে, তাদের রং ও সৌরভ আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। সূর্যের নরম আলোয় ফুলগুলো আরো উজ্জ্বল হয়ে ফুটেছে, যেন সোনায় আভা ভরে গেছে পুরো আমার ছাদ বাগানটা। আর এই শীতকালে সূর্যের আলো পড়লে এত ভালো লাগে না, ছাদ বাগানে সময় কাটাতে আরো বেশি ভালো লাগে। তোমরা তো জানোই ছাদ বাগান আমার সবচেয়ে বড় প্রিয় জায়গায়, তাই ছাদ বাগানে আমি বেশিক্ষণ সময় কাটাই। ছাদ বাগানের এই প্রকৃতির সাথে আমি কথা বলি। জানো না তো এখন তো হালকা ঠান্ডা পড়ে, তাই শিশিরও পড়ে। এই শিশিরের বিন্দু গাছের পাতাগুলোর উপর পড়ে আর সূর্যের আলোতে ঝিকমিক করছে। তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, জানি না ক্যামেরার মাধ্যমে কতটা দেখানো যায়। ওই দেখো পদ্ম জবা ফুল ফুটেছে, পদ্ম জবা ফুলগুলো দেখো কত বড় বড় হয়, দেখেছো কি সুন্দর না কালারটা, এত সুন্দর কালার কি বলবো। আজকে পদ্ম জবা ফুলও তুলে নেব একটা। প্রত্যেক দিনই একটা দুটো করে পদ্ম জবা ফুল ফোটে। আর কত সাদা ফুল ফুটেছে দেখো, তাই না? আর এই দেখো ঝুমকো জবা ভর্তি হয়ে গেছে গাছটা। জানো না তো কার্তিক মাস শেষ হতে চলছে, অথচ আমার গাছে খুব ঝুমকো জবা এখন ফুটছে। কি যে ভালো লাগছে মানে বলতে পারবো না তোমাদের। যদি আমার ছাদ বাগানে একবার আসো তাহলেই বুঝতে পারবে। বলি না ছাদ বাগানে আমি অনেকক্ষণ সময় কাটাই, এমনি এমনি কাটাই বলো, কি ভালো লাগে না দেখতে। এটা হচ্ছে আমার তুলসী মহারানীর বাগান। তুলসী মহারানী আজকে আর তুলবো না, ঘরের মধ্যে অনেক তুলসী পাতা আছে, আবার বাইরে থেকেও তো ফুল নিয়ে আসে তোমাদের দাদা ভাই, সেগুলো ঘরের মধ্যে রয়েছে। আর এগুলো হচ্ছে সাদা জবা। এই ছাদ বাগানে আসি যখন, তখন যেরকম মন আমার শান্ত হয়ে যায়, তেমনি আবার প্রতিদিনই ক্লান্তিও ভুলিয়ে দেয় জানো। ছাদ বাগানের আলোয় প্রতিটি ফুল যেন হাসছে আমার দিকে তাকিয়ে। দেখো কি ভালো লাগছে না এই কালারটা, গোলাপি কালার, পিঙ্ক কালার। এখন আবার ছাদ বাগানে ফুল তুলে নিচে চলে গিয়ে Tulsi Vandana করব, ঠাকুর নিবেদন দেব। এই ছাদ বাগানের সকালটা শুধু ফুল তোলায় নয়, এ ছিল মন ভরানো এক প্রার্থনা, প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর শান্তির মুহূর্ত। এখন নিচে চলে যাব।
আর আমার এই ছাদ বাগানটা তোমাদের দেখতে কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কার কাদের কাদের ছাদ বাগান আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন নিচে চলে যাই। এই দেখো Tulsi Vandana করে রান্না বান্না শেষ করে ফেলেছি। চিকেন আর উচ্ছে ভাজা করেছি। আর সকালবেলার ভাত আর ফুলকপি তরকারি করেছিলাম, তোমাদের দাদা ভাই ছেলে খেয়ে অফিসে চলে গেছে। এখন সবাই মিলে খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাবো হচ্ছে আমার ছাদ বাগানে। ছাদ বাগানে গিয়ে ছাদ বাগানটা আজকে পরিষ্কার করে নেবো। এই যে চলে এসেছি ছাদ বাগানে। আরে দুপুরের খাবার খেতে খেতে তো 3টেই বেজে যায়, তো একটুখানি গড়াগড়ি করেই চলে এসেছি ছাদ বাগানে। এখন 4টে বাজে জানো তো, কার্তিক মাস, সূর্যও বেশ নরম হয়ে এসেছে, তা শীতের একটু হালকা বাতাসও বইছে। এই যে পুজোর আগে কেটে ফেলেছিলাম যে ডালগুলো, সেগুলো সব শুকিয়ে গেছে। তারপরে শুকনো পাতা এখন ভরে গেছে, আম গাছের অনেক শুকনো পাতাও হয়েছে, সেই কারণে জারটা নিয়ে এসেছি। সবকিছু পাতা এই জারের মধ্যে ভরে রেখে দেবো, তারপরে নিচে নিয়ে যাব। তাই এখন সবকিছু পাতা শুকনো ডালপালা ভরে নিচ্ছি। অনেকদিন পর ছাদ বাগানটা পরিষ্কার করতে আসলাম, কারণ কি জানো তো, সামনে তো কার্তিক মাস শেষ হয়ে গেলে অঘ্রাণ মাস, খুব শীত পড়বে যখন, তখন ছাদ বাগানে এসে বসি না, বন্ধুরা মিলে গল্প করি। দেখোই তো আবার মাঝে মাঝে শীতের দুপুরবেলার ভাত এই ছাদ বাগানে বসেই খায়, কি ভালো লাগে ছাদ বাগানে রোদ পোহাতে। তারপরে কি করব, লেপ কম্বলগুলো সব ছাদ বাগানে রোদে শুকাতে দিই। দেখবে সকালবেলায় আমি উঠে লেপ কম্বলগুলো দিয়ে দিই, বেশ গরম থাকে, রাত্রেবেলায় খুব আরাম লাগে। সেই জন্য ছাদ বাগানটা আরো সুন্দরভাবে পরিষ্কার করে নেবো, সব ঝাড় দিয়ে নেব, দেখতে থাকো। আবার যখন শীত চলে যাবে তখন তো আবার সব গাছের ডালপালা কেটে ফেলতে হবে, মানে শীত বেশি পড়বে যখন, তখন তো আমার পঞ্চজবা ফুল, পদ্মজবা এগুলো কমই ফুটবে, তা কদিন পরেই সব ডালপালা কেটে ফেলবো। আমি জানো তো নিজে হাতেই ছাদ বাগান পরিষ্কার করি, এই ছাদ বাগান পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে। কিন্তু আজকে যদিও একটু খাটনি হবে, কিন্তু খুব আনন্দ হচ্ছে এই কারণে একটু ঠান্ডা বাতাসও বইছে, সেই জন্য খাটনিটা কমই হবে।
এই দেখো ছাদ বাগানটা পুরো পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি, কি ভালো লাগছে বলো। এখন খালি এই আগাছাটা পরিষ্কার করা বাকি। এই বছর এত বৃষ্টি হয়েছিল না, সেই বৃষ্টির জলে এই আগাছাটা হয়েছিল, অনেক বড় বড় ঘাসগুলো হয়ে গেছিল, এখন তো তাও অর্ধেক মরে গেছে। তাই এই আগাছাটা এখন হাত দিয়ে টেনে টেনে তুলে পরিষ্কার করে নেব। এই মোটা মোটা ঘাসগুলো না খুব শক্ত, মাটিকে একদম আঁকড়ে ধরে রয়েছে, টেনে টেনে তুলতে হচ্ছে। যাই হোক, পশ্চিম আকাশে সূর্য কিছুটা অস্তও চলে গেছে, দেখতে দেখতে সন্ধ্যাও নেমে এসেছে, আকাশে লালচে আবহাওয়া হয়ে এসছে। এখন বেশ হালকা ঠান্ডা বাতাসও বইছে ছাদ বাগানে। ব্লগটা আর বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।